প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে এসেছি। আজকে করব চিকেন পকোড়া। তো দেখে নিন চিকেন পকোড়া করতে আমি কী কী ব্যবহার করছি। মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম, তো জল ছিল তাই একটু ঝেড়ে মাংসটা নিয়ে নিলাম। আর দেবো একটু পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। তবে আদা রসুন বাটার আমি অন্য তরকারির জন্য একসাথেই দুটো বেটেছি, তো আমি যতটুকু পরিমাণ অতটুকু নিয়ে নিচ্ছি, বাকিটা রেখে দেবো। কিছুটা আমি নিয়ে নিলাম আর কিছুটা আলাদা অন্য তরকারির জন্য রেখে দিলাম। তো যাই হোক, এবার আমার প্রয়োজন অনুসারে আমি পেঁয়াজ আদা রসুন বাটা এগুলো দিয়েছি, আপনারাও সেভাবেই দেবেন। আর একটু দিচ্ছি হচ্ছে এর মধ্যে নুন দিচ্ছি পরিমাণ মতো, আর দেবো আর একটু হলুদ দেবো এর মতনই পরিমাণ যতটুকু প্রয়োজন। আপনাদের কাছে যতটা মাংস থাকবে সেই হিসেবে পেঁয়াজ আদা রসুন বাটাটা আর নুন হলুদ আর একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিচ্ছি কারণ এটা ব্যাটারটা করার জন্য পকোড়ায় ওটা বেশি ভালো হয়। আর এর মধ্যে দিচ্ছি একটা গোটা ডিম দিয়ে এবার এটাকে পুরো সমস্ত মিশ্রণগুলোকে সব একসাথে করে ভালো করে ওটাকে মাখবো, মেখে নেব। মেখে নিচ্ছি, দেখে নিন ভালো করে মেশাতে হবে। এরকমভাবে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে তারপর এটাকে যখন পুরোপুরি মেশানো হয়ে যাবে, এটাকে ঘন্টাখানেকের মতন আপনারা ফ্রিজে রেখে দিন ম্যারিনেট করে। আমিও এটা ফ্রিজে রেখে দিচ্ছি। দেখে নিন এই যে কত সুন্দর ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা মতো। তো আমি 1 ঘন্টা বাদে এই যে বের করে নিয়ে এসেছি। এবার গ্যাসে কড়াটা গরম করে নিচ্ছি। গ্যাস দিলে কড়াটা গরম করে নিয়ে এবার এর মধ্যে গরম কড়ার মধ্যে এবার তেল দেব। তেল গরম করে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করা চিকেন, মানে বোনলেস চিকেনগুলো যেটা সলিড মাংস দিয়ে ম্যারিনেট করা ছিল, এইটা এবার একটা একটা করে আমি ওর মধ্যে ছেড়ে দেবো। পুরোটা কিন্তু একসাথে ছাড়লে হবে না, যেরকমভাবে বড়া করে বা পকোড়া করে সেরকমভাবেই এইভাবে করে এক পিস এক পিস করে তেলে ছাড়তে হবে। তো দেখে নিন আমি এভাবে ছাড়ছি, সব একসাথে দিলে হবে না, কিছু কিছু করে ভাজতে হবে। যেরকমভাবে বড়া ভাজে এরকমভাবেই ভাজতে হবে। তো দেখতে থাকুন আপনারা।
খুব সুন্দর আমার পকোড়াগুলো ভাজা হয়েছে। ব্রাউন কালারের যখন হয়ে যাবে মনে ভেবে বুঝে যাবেন যে এই যে এবার ভাজা হয়ে গেছে। দেখে নিন, আমি তুলে নিচ্ছি এবার পিসগুলো। কত সুন্দর ভাজা হয়েছে, পকোড়াগুলো খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টফুল হয়। শীতের সময়ে বেশ গরম গরম পকোড়া সঙ্গে বিকেলের টিফিনটা ভালোই হয়, তার সাথে এক কাপ করে কফি। তো দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে। এই দেখুন, আমি এবার পকোড়াগুলোকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন এই যে ভেতরটাও মাংসটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।